আসসালামুআলাইকুম দর্শক, আজ এসেছি আমরা একটি বিলে। এখানে দেখছি দুইজন ভাই খেপলা জাল দিয়ে মাছ মারছে। দেখব তারা কেমন মাছ পায়। তারা রেডি হয়ে দাঁড়ায় আছে জাল ফেলানোর জন্য। আসলে সব সময় তো জাল ফেলানো যায় না, মাছ দেখতে হয়, পজিশন বুঝে তারপরে জাল ফেলতে হয়। ভাইয়েরা দুইজনই জালটা রেডি করে দাঁড়িয়ে আছে, হয়তো কিছুক্ষণ পরে তারা জাল ফেলবে। এই যে সামনের ভাই, আর এক ভাই আছে পিছনে, পিছনের ভাইটাও জাল রেডি করে দাঁড়ায় আছে দেখছি। এই যে এখনই জাল ফেললো, দেখি আবার কেমন মাছ পাওয়া যায়। জাল ফেলার পরে কিছুটা সময় অপেক্ষা করতে হয় টানার জন্য। এই যে ভাই জাল টানা শুরু করেছে, আস্তে আস্তে জালটা টেনে উপরের দিকে উঠাচ্ছে। জালটা ধীরে ধীরেই উপরের দিকে টানতে হয়, কারণ বেশি তাড়াহুড়া করলে আবার মাছ বের হয়ে যেতে পারে, সেজন্য আস্তে আস্তে উঠানোই ভালো। দুজনই আস্তে আস্তে জালটা উপরের দিকে উঠাচ্ছে। এদিকে দেখছি অনেক উৎসুক জনতা, তারা দেখতে আসছে যে আসলে কেমন মাছ পাওয়া গেল। এই যে উপরের দিকে উঠাচ্ছে, কিছুটা ধুয়ে নেওয়া হলো, জালে ময়লা লাগে অনেক সময়। জালে তো দেখছি মাছই নাই, মাছ কি পেলো না তাহলে? না, মাছ আছে। এখন জাল পরিষ্কার হবে এবং দেখছি মাছ আছে, জালের থেকে মাছ ছাড়ানো হবে। এই তো মাছ, একটি মাছ, অবশ্য ছোট মাছটা, তুলনামূলক অনেক ছোট। একটি না দুইটি মাছ পেয়েছে ভাই, প্যাকেটে রাখলো, রেখে আবার জালটা পরিষ্কার করবে। পরিষ্কার, এক তো আরেকটি মাছ পেয়েছে। জালটা পরিষ্কার করা হচ্ছে ধীরে ধীরে। ওই পাশের ভাইকে দেখছি তো জাল আগে থেকেই পরিষ্কার করেছে, হয়তো উনি মাছ পায়নি। যাই হোক, আবার রেডি হবে দুইজনই। সবাইকে ধন্যবাদ।